আসসালামু আলাইকুম, welcome to Fokira Fasion Park. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের YouTube channel Fokira Fasion Park যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন কিন্তু ভালো লাগে না তাদের পাশে দেবো এক কলা বাস। আর আমাদের নতুন ডিজাইন আসে তখন কিন্তু প্রত্যেক ডিজাইন আমরা ভিডিও দিয়ে থাকি। এই যে এখন যে আপনাদের, হ্যাঁ এই যে তোমাদের যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্যাটেল, প্রত্যেকটা কিন্তু প্যাটেল ডিজাইন। হ্যাঁ এগুলো যেগুলো প্রাইস অনলি পাঁচশো আশি টাকা, এগুলো কিন্তু প্যাটেল, মিতা প্যাটেল। আর এই যে একটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু তোমার ফ্যাশন প্যাটেলের মাল। আর আমাদের প্রত্যেকটা যে মাল যখনই কারখানা থেকে আসে প্রত্যেকটা মালের ভিডিও তোমাদের আমরা দিয়ে থাকি। এই যে এই মালটা কিন্তু মিতা প্যাটেল, কারণ যেহেতু আপনি ঈদ, ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু সবসময় কিন্তু যে ভালো মাল এবং যে ঈদ কালেকশন আমাদের রাখতে হয়, সেই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা মালের কালেকশনে কিন্তু আমাদের যে কাস্টমার রুচি সম্মত অনুযায়ী কিন্তু মাল আনতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ এই মালটা কিন্তু সবচেয়ে হিট এবং এটা অর্ডারই মাল। তা তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই মালটা কিন্তু এখন বর্তমান যুগে সবচেয়ে হিট মাল হলো যে, আর এটা হচ্ছে জুড়ি, এটা হচ্ছে তোমার প্যাটেলের মধ্যে, প্যাটেলের মধ্যে জুড়ি করা, জুড়ি প্লাস সিকোয়েন্স, সিকোয়েন্সের মিক্স করি এই কাজটা করে, যেটার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলোর প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এই যে দেখো যে যারা বস্তা খুলতে পারো না তারা বস্তা খুলতে হয়, তারা আমাদের কাছে শিখে নিও। আগে আগে সুতায় ধরবা, তারপর কেসে ঢুকে কেস করে কেস করে কেসিং করে দিব। হ্যাঁ, এই যে আস্তে আস্তে মাল না যেগুলি না নামবে সেগুলো তোমাদের ক্যামেরা ধরে থাকবে। যে এই যে দেখো আস্তে আস্তে কিন্তু যে দেখো কীভাবে টুবলা দেখে বুবলা হয়, আস্তে আস্তে কিন্তু তোমাদের যে আমাদের যে এই যে একটা একটা করে নামতেছে আর একটা একটা করে তোমার যে বাড়তেছে। হ্যাঁ এই যে দেখো এটা কিন্তু সবচেয়ে পুরান ডিজাইনের হলো, খুব সুপার ডুপার হিট মাল। হ্যাঁ আর এগুলো কিন্তু চুন্নি দেখো প্রত্যেকটা। হ্যাঁ এই যে দেখো এগুলো সবচেয়ে সুপার আমার সুপার ডুপার হিট প্যাটেল। এগুলো কিন্তু যখন নতুন মাল আসে তখনই কিন্তু আমরা প্রত্যেকটা নতুন মাল না নামিয়ে থাকি এবং প্রত্যেকটা নতুন মালের ভিডিও কিন্তু তোমাদেরকে আমরা দিয়ে থাকি। আর এই যে হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ যে এই মালগুলো সম্পূর্ণ নতুন আসছে, এই মাত্র যে আস আসলে বলে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। এই যেগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রাইসে কিন্তু পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটা প্রাইসে কিন্তু পাঁচশো পঞ্চাশ।